Audio Jungle. Audio Jungle.
হ্যাঁ,
Hello friend, welcome back to my channel. তো আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো বন্ধুরা, তো আমার খুবই শরীর খারাপ। তা মেঘের পালক এই দুদিন আসছে আমার কাছে, তো বায়না করেছে খুদের ভাত খাবে, তো আজকে আমি খুদের ভাত করেছি।
খুদের পিকনিক হবে এখন।
ও এসছে, ওর মেয়েও এসছে, আমরা এখন খুদের ভাত খাবো। তো খুদের ভাতটা কী দিয়ে খাচ্ছি, এই কষ্ট করেও আমি রান্না করেছি। আর তোমরা
দারুণ লাগে।
হ্যাঁ ও
তোমরা খেয়েছো কিনা জানি না, কিন্তু দারুণ লাগে খেতে।
এই
আমার তো ভীষণ ভালো লাগে। অনেকে আবার বলে এটা গরুর খাবার।
আমরা সেই গরুর খাবারই খাবো।
আমরা মানে ভালো খুদটা খাচ্ছি। হ্যাঁ, গরু তো খাই অবশ্যই।
হ্যাঁ, কিন্তু সেইভাবে রান্না করতে পারলে না দারুণ হয়। আর আমি গ্যাসের উনানে, কাঠের উনানে বেশি ভালো হয়, গ্যাসের উনানেও করেছি,
হ্যাঁ, দারুণ লাগে। অনেকে আবার খিচুড়ি খায় জানো তো খুদের।
তাই না? এই খুদটা একটু কালো মাছি তো, তো তোমাদের শেয়ার করব।
হ্যাঁ। উম,
আর তারপরে আমার নাতনির একটা ড্যান্স শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কথা বলতে পারছি না, একদম চোখ টোখ বন্ধ হয়ে আসছে, হ্যাঁ ফুলেও গেছে।
ফুলে গেছে চোখের পাতা মাথা।
সেই জন্য কোনো রকম একটু করেছি, ওর জন্যই শুধু বানানো হয়েছে, না বানাতাম না আমি, এইভাবেই শুয়ে পড়তাম, হয়তো মুড়ি টুড়ি খেয়ে দুপুরে ঘুমিয়ে পড়তাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো খুদের ভাত। তো বন্ধুরা, খুদের ভাতটা কড়াইতেই রান্না করলে ভালো হয়। আর এত জল ঝরাই না আমি, মানে ফ্যানটা ঝরাই না। এর মধ্যে আলু সেদ্ধ আছে, রসুন আর লঙ্কা, আর এই যে হচ্ছে টাটকা কাতলা মাছ ভাজি আছে। নে বার উপরে উপরে নে তুই, নয়তো যদি কাকড় থাকে নে। আর কে কে এসছে বন্ধুরা দেখাচ্ছি। আমার তো এই সঙ্গী, এই যে বাবা, এ দেখছি আলোটা জ্বালিয়েছি। আর এই যে নাতনি, নাতনি আমরা সব খাবো এখন গরম গরম।
সবাই চলে এসো খুদের পিকনিক।
আর এদিকে একটা সবজি আছে, এটা খেলে খাবে, না খেলে না খাবে। এটা কালকের সবজি, পুঁই বিচুড়ি। এই ছিল দুটো,
রসুন কটা দিয়েছে? তাহলে একখান নেবো।
নে একটা একটা করে নে। এই এই হচ্ছে আমাদের আজকের মানে লাঞ্চ। এইটা লাঞ্চ করছি, শরীর ভালো না।
আর খুদের ভাত কিন্তু পেট ইয়ে হয়ে যায়, অল্প খেলে হয়ে যায়, ভারী হয়ে যায়।
হ্যাঁ তো বন্ধুরা, আজকে দুপুরের আমাদের এই মেনু। আর চোখ দিয়ে এত জল পড়ছে, আমি সেভাবে কথা বলতেও পারছি না।
হুম।
আর বাইরে গিয়ে কোনো ভিডিও করব, সেই ভিডিও আমি করতে পারছি না। এইমাত্র চান করে একটু ঠাকুরকে দিয়ে ধূপবাতি জ্বালিয়ে এই খেতে বসলাম। খেয়ে উঠে দেখি নাতনি একটু রেস্ট নেবে, তারপরে নাতনি যদি নাচ করে, তো গান তো দেওয়া যায় না।
এদিকে ঘোরো ঘোরো,
তো খুব আজকে আমি টিভি চালিয়েছিলাম, তো কৃষ্ণ ঠাকুরের গান হচ্ছিল, সেই কৃষ্ণ ঠাকুরের গানেও খুব সুন্দর নাচ করছিল। তো ভাবলাম একটুখানি ক্যামেরা বন্দি করব, যদি করে আর কি।
খাও খাও,
তো বন্ধুরা আমরা একটু রেডি হয়েছি, ওষুধও আনতে হবে, চোখ দিয়ে অঝরে জল পড়ছে।
করবে
আর রাতের ডিনারের জন্য কিছু নিয়ে ঘরে ঢুকতে হবে। আজকে তো আর ওই রাতেও তো আর খুদের ভাত খাওয়া যায় না, তো মুখে রুচিও নেই। তো মেটে কষা আর রুটি আনতে যাচ্ছি, মেঘের বালক আছে, ওর মেয়ে আছে।
দিচ্ছি।
তারপরে যদি যদি মন চায় তো যাবো ওদের বাড়িতে, যদি শরীরে কুলায়। ও বলছে যাও চলো মাসি একটু কফি খেয়ে চলে এসো। আমি দেখছি।
মাসি
বৈশাখী নেবা? একটু বেশিও দেয় না আমাদের, তাই না? মাপের একদম, ব্যবসা তো ব্যবসা, তাই তো মাস্টারদা?
খুলবে না মা, তুমি বেকার ভয় পাচ্ছ।
কি টুম্পা কি নিবি?
আমি ঘুগনি ঘুগনি খাবো আমরা এখানে। ও মাস্টারদা, পঁচিশ টাকার হয় এই মেটে কষা? আমাদের দেবে একটু, নিয়ে যাবো তাহলে।
এই যে রিক্সায়, এর রিক্সায় আসি যাই এখন। আমি যে রিক্সায় যাওয়া আসা করতাম, রিক্সাওয়ালাটা অসুস্থ।
নামটা নামটা বেশ ভালো, বৈশাখী।
বৈশাখী নাম, বৈশাখী। জানো হাই রোডে অনেক দোকানপাট আছে। আবার একটু নুন দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, শীতকালে কোথাও বেরোনো মানে কত কিছু, এই যে চাদর, সোয়েটার, এদিকে একটা ওড়না পেঁচিয়েছি। আর কথা শুনে তো বুঝতেই পারছো কতটা ঠান্ডা লেগেছে আমার। তো এই নাকটা দিয়ে রক্ত পড়তো, এখন পড়ছে না, এখন একটু ঠিক হয়েছে। তো আবার একটু ওষুধ নেব, সেটজিন নেব, তারপরে বাড়ি যাব।
ইয়ে মাঝে মধ্যে ইয়ে নিয়ে নাও, ভালো করে বাড়ির মতন, মানে ওই দোকানের মতন না।
আর মেঘের পালকের বাড়ি গিয়ে একটু কফি খাবো। এখান থেকে রুটি আর মেটে কষা নিয়ে যাচ্ছি, আর নেব একটু ঘুগনি এমনি খাওয়ার জন্য।
খাবে না, ওখানে তো চর্বি দিয়ে করে খাসি, বুঝতে পারবে না। হ্যাঁ।
তো বন্ধুরা, ওখান থেকে রুটি মেটে কষা নিয়ে চলে এসেছি। বাড়িতে না, মেঘের পালকের বাড়ি এসেছি। তো জামাই কি বানিয়েছে দেখাচ্ছি। আবার আমাদের পুস্কুটা কি খাচ্ছিল, এই যে এটা কি আখরোট,
হুম।
আখরোট দিল। আর জামাই কি বানিয়েছে আসছি বলে দেখাচ্ছি। এটা পেঁয়াজি বানিয়েছে, কিন্তু খাটের উপর রেখেছে, সরি।
আমি যাব,
তারপরে কফি বানাবে। যা একটু যা, একা একা বানাচ্ছে, এই যে একা একা বানাচ্ছে জামাই।
আসছি আসছি।
আর ওই যে ঢিপসি বসে আছে এখানে।
মাম্মা পুরো খাস না।
তারপরে চলে এসছে এখানে কফি। এই যে কফিটা দারুণ বানিয়েছে। আর আমার জামাই তো কুক, সত্যি মানে হোটেলের বড় কুক আর কি, তাই তো,
হুম, হ্যাঁ, বড় হোটেলে করেছে।
মানে রান্না বান্নায় ওস্তাদ। আসার নাম শুনে সঙ্গে সঙ্গে একটু পকোড়া ভেজে দিল, চা এই কফি বানিয়ে দিল। তো বন্ধুরা অনেক মজা করলাম। তো শরীরটা একটু ভালো লাগছে, চা খেলাম গরম গরম, নাতনি নাচ করলো, তো সেই নাচ আমি তো এসে দেখাবো, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো না। তো তোমরা দেখো, যারা যারা আমার বন্ধুতে আছো দেখো। আর বাড়ালাম না, আস্তে আস্তে জ্বরটা বাড়ছে। প্যারাসিটামল দিবি, এখান থেকে ওষুধ নিয়ে যাচ্ছি, বাড়িতে নেই আর এখন বাজার টাজারে যাব না, তো ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, এখানেই সমাপ্ত করলাম।
হুম হুম।
কফি টফি খেয়ে এখন গরম লাগছে, তো এখানেই সমাপ্ত করে দিলাম। রাধে রাধে, বাই, টাটা, সবাই ভালো থেকো।